মুসলমান ভাইরা, আমার কথাগুলি দিল দেয়া বুঝবেন। আল্লাহর খলিলকে আল্লাহ তাআলা ইরাকের জমিনে এমন একটা সময় প্রেরণ করলেন। ইব্রাহিম খলিলুল্লাহকে ছোট থেকেই পরীক্ষা নিলেন, বড় হইলেন পরীক্ষা নিলেন, সন্তান দিয়েও পরীক্ষা নিলেন, বিবাস বিবি হাজেরা সারাকে নিয়েও পরীক্ষা করলেন। ইব্রাহিম খলিলকে আল্লাহ তাআলা এমন একটা যুগের ভিতরে পাঠাইছেন, যেই যুগের ভিতরে সবাই কুফুরের দাস, একমাত্র আমার আপনার নবী ইব্রাহিম খলিলুল্লাহ একজন, উনি হলেন আল্লাহর দাস। ইব্রাহিম খলিলকে আল্লাহ তাআলা এমন একজন মানুষের ঘরে পাঠাইলেন। ইব্রাহিম খলিলুল্লাহর বাবার নাম হলো আজর, আজরের সন্তান হলেন ইব্রাহিম খলিল। ইব্রাহিম খলিল যখন বড় হইলেন, বড় হওয়ার পরে তার মা বাবাকে কালেমার দাওয়াত দিলেন। ইব্রাহিমের খলিলের বাবা মা বললেন, না না না, তোমার দাওয়াতটা ভুল হচ্ছে, আমাদের খোদাই তো নমরুদ। নাউজুবিল্লাহ, আস্তে করে কর নাউজুবিল্লাহ, আওয়াজ দেয়া কর নাউজুবিল্লাহ। আমাদের রব হলেন একজন, তিনি হলেন কে? আওয়াজ দেয়া বলেন, আমাদের রব হলেন একজন, তিনি হলেন আল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহর দাওয়াতটা ক্যান্সেল করে দিলেন। ঘটনা জানায় আছে, ঘটনা বলা আমার মূল টার্গেট না, এখান থেকে একটা পয়েন্ট উদ্ধার করবো ইনশাআল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ বাবা আর মাকে যখন দ্বীনের দাওয়াত দিলেন, এলায়েতুল্লাহর দাওয়াত দিলেন, এক আল্লাহর দাওয়াত দিলেন, উনিরা তখন বললেন, নো নেভার, আমাদের খোদা আমাদের প্রভু হল নমরুদ। এবার ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদকে দাওয়াত দিলেন। নমরুদ বললেন, না না না, আমি তো নিজেই খোদা, তুমি আবার কোন খোদার কথা বলো? ইব্রাহিম খলিলুল্লাহ তখন বললেন, আমার খোদা মরাকে জিন্দা করে, জিন্দাকে মৃত্যু দেয়। এবার নমরুদ বলে, আমিও তো জীবিত করি, মৃত্যু দেই। জেলখানা থেকে ফাঁসির আসামিকে একজন ধরছে, ধইরা খালাস করে দেয়া কয়, দেখো ছেড়ে দিলাম। এবার ইব্রাহিম খলিল বলে, দেখি মৃত্যুটাকে কেমনে জীবিত করো। এবার খোদা নমরুদ তখন বলে, না না না, এই আজর তোমার সন্তান, এটা পাগল হয়ে গেছে, অদ্ভুত অদ্ভুত কথা বলে, একে আমাদের বড় বড় মূর্তির পূজকের ঘরে তুমি নিয়ে যাও। মুসলমান কথাগুলি ভালো করে বুঝবেন। পরের কিছুদিন পরে আজর তখন ইব্রাহিম খলিলকে বলেন, ও সন্তান, চলো যাই চলো যাই, আজকে আমরা বড় অমুক মন্দিরে যাব, ওখানে আমাদের বড় বড় প্রভু আছে। ইব্রাহিম খলিলুল্লাহ বলে, না বাবা, আমি অসুস্থ, আমি যেতে পারবো না।
আমাকে বাদ দিয়ে তোমরা চলে যাও। ইব্রাহিম নবীর বাবা তখন বললেন, তুমি যেহেতু যাইবা না, আমাদের প্রভুদেরকে দুধ কলা খাওয়াইবা। ইব্রাহিম নবী তখন দুধ কলা নিয়ে পূজা মণ্ডপে চলে গেলেন, লগে একটা তরবারিও নিয়ে গেলেন, কুড়ালও নিয়ে গেলেন। এবার মূর্তি পূজকদেরকে, মূর্তিদেরকে বলে, বাবাই খাদ্য দেয় 40 বছর, একদিনও খাস না, বাবার সাথে বোকামি করস, আমার সাথে চলতো না। আজকে যদি না খেতে পারো তাহলে এই যে দেখো কুড়াল আমার সাথে আছে, তোমাদেরকে সাইজ করব। মুসলমান ভাইরা আমার কথাগুলি দিল দেয়া বুঝবেন। কিন্তু মূর্তি পুজো যখন না খায়, মূর্তিরা যখন কলা দুধ রুটি না খায়, ইব্রাহিম খলিল একাই মূর্তিকে ভাঙ্গা শেষ টুকরা টুকরা করে দেয়। এবার একজন বড় মূর্তির কাঁধে ইব্রাহিম খলিলুল্লাহ কুড়ালটা রেখে দেয়। কিছুক্ষণ পরে এসে যখন দেখে, হায় হায় হায়, আমাদের খোদার 12টা বেজে গেছে, কে করলো কে করলো, এদিক ওদিক দিয়া দেখে, না না না, আমাদের মূর্তির আমাদের খোদার একজনের বিরুদ্ধে করে, তিনি হলেন আর কেউ না, তিনি হলেন ইব্রাহিম। এবার ইব্রাহিম নবীকে যখন ডাকলেন, ইব্রাহিম নবী কৌশল খেয়ে বললেন, কি হয়েছে? বলে, আমাদের খোদার এমন অবস্থা কেমন হলো? কয়, আমারে কও কেন, যে কাটছে তারে কও, কেমনে বলবো? কয়, দেখো দেখো, তোমাদের খোদার কাঁধের উপরেই তো বড় কুঠার আছে, একেই জিজ্ঞাসা করো। একজনে তয় কয়, আমাদের খোদা তো কথা বলতে পারে না। ইব্রাহিম বলে, যেই খোদা কথা বলতে পারে না, এরা কখনো খোদা হতে পারে না। মুসলমান ভাইরা আমার কথাগুলি দিল দেয়া বুঝবেন। এবার ইব্রাহিম খলিলুল্লাহকে শাস্তি দিবে। কি শাস্তি? আমাদের দেশেও দেখবেন কোরআন হাদিসের ব্যাখ্যা দিলে ধরে নিয়ে জেলখানায় দেয়, শাস্তি দেয়। ইব্রাহিম খলিলুল্লাহ যখন এক আল্লাহর কালেমার দাওয়াত দিয়েছে, তাকেও শাস্তি দেয়। যারা কোরআনের বিপক্ষে শাস্তি দেয়, এরা শাস্তি কার থেকে শিখছে? আওয়াজ দেয়া করুন। যারা কোরআনের পক্ষে কথা বললে হুজুরদেরকে দইরা দইরা জেলখানায় নিয়ে যায়, এরা হলো ফেরাউনের বংশধর, হামান্নার বংশধর, নমরুদের বংশধর, ঠিক কিনা? যারা আলেম ওলামার কথাকে বন্ধ করতে চায়, কোরআনের কথা বন্ধ করতে চায়, হাদিসের কথা বন্ধ করতে চায়, এরা ভোটার আইডি কাটে মুসলমান হতে পারে, দাবিতে মুসলমান হতে পারে, বিজের চাউল কাটে মুসলমান হতে পারে, এরা আল্লাহর আসমানে মুসলমান হতে পারে না। এরা হলো তাদের ভাই, ঠিক কিনা?
এখন আপনি কোন দলের যাইবেন আপনি চিন্তা করেন না, আপনি চিন্তা করেন না। ওই যুগেও যারা ভালো ভালো কথা কয় এদেরকে ধরে ধরে জেলখানায় দেয়। এই আমাদের সময় হয় সেই তো তাই দেখতেছে, যারা ভালো কথা বলে এদেরকেই বলে ধরে নিয়ে যাও, এদেরকেই ধরে নিয়ে যাও। যারা সাংঘর্ষিক মিল আছে, তাই না? আছে না মিল? মিল আছে। এখন বোঝো তুমি কোন দলের। মুসলমান ভাইরা আমার কথাগুলি দিল দেয়া বুঝবেন। এবার ইব্রাহিম পাইগাম্বর ইব্রাহিম খলিলুল্লাহকে খোদাকে ভেঙ্গে ফেলার জন্য শাস্তি দেওয়া হবে। ইব্রাহিমের ঈমান কখনো পর্যন্ত ছুটে যায় নাই, কখনো পর্যন্ত নষ্ট হয় নাই। ইব্রাহিমকে বললেন, ও ইব্রাহিম, তুমি যদি আমাদের ধর্মে আসো তাহলে তোমাকে ক্ষমা করে দেওয়া হবে, আর যদি তুমি তোমার ধর্মের খোদার উপরে অটল থাকো তাহলে তোমাকে কিন্তু আগুন জ্বালায়া পুড়ে তোমাকে হত্যা করে ফেলবো। ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, আমার খোদা একজন, তিনি হলেন আল্লাহ। আমাদের খোদা একজন, তিনি কে? আওয়াজ দেয়া কন টঙ্গলির মুসলমানেরা, আমাদের মাবুদ হলেন একজন, তিনি হলেন আমার আল্লাহ। মুসলমান ভাইরা আমার কথাগুলি দিল দেয়া বুঝবেন। এবার ইব্রাহিম খলিলকে বড় চুলা বানাইলেন, বড় চুলার ভিতরে আগুন দিয়া পুইরা জ্বালায়া শেষ করে দিবে। এবার ইব্রাহিমকে চরক গাছ বানাইলেন, চরকের সাথে ঝুলাইয়া আগুনের ভিতরে ফালাবেন। কিন্তু ইব্রাহিমের পাল্লাটা বাড়ি হওয়ার কারণে চরকটার গাছ জাগাইতে পারে না। এবার ইবলিস আইসা কয়, তোমরা যদি ইব্রাহিমকে উলঙ্গ করতে পারো তাহলে ইব্রাহিমকে আগুনের ভিতরে ফালাইতে পারবা না। নমরুদ কয়, কেন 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 আমরা ইব্রাহিমকে আগুনের ভিতরে ফালাইতে পারবা না? তোমাদের চোখে ধরা পড়ে নাই আল্লাহর আসমানে যত ফেরেশতা আছে সকল ফেরেশতা গুলাই তো ইব্রাহিমের পক্ষে। তোমরা যতই টানাটানি করো না কেন এই পাল্লা কখনো ইব্রাহিমের পক্ষেই যাবে। তোমাদের পক্ষে যদি যাইতে চাও, ইব্রাহিমকে যদি আগুনের ভিতরে ফালাইতে চাও তাহলে ইব্রাহিমকে ন্যাংটা করে দাও, উলঙ্গ করে দাও। এবার নমরুদ এলান করে দিল, কেউ কি আছো ইব্রাহিমকে উলঙ্গ করতে হবে? ইব্রাহিমের বাবা খলিলুল্লাহর বাবা আজর হাত জাগায় কয়, আমি আছি। এবার ইব্রাহিম আল্লাহর খলিল, আল্লাহর দোস্ত, আল্লাহর সাথে ডিসকাস শুরু করে দেয়। দেয়া বলে, আল্লাহ, বাবা যদি সন্তানকে আঘাত করে, এই সন্তান মার কাছে আশ্রয় নাই। মা যদি সন্তানকে আঘাত করে, এই সন্তান বাবার কাছে আশ্রয় নাই। আর আল্লাহ আপনি কুদরতের চোখ দ্বারা দেখেন, আমার বাবা এবং মা আমার বিরুদ্ধে। এখন আমার বাবা আসবে, আমার পায়জামার ফিতা কাটবে, আমাকে কে বাঁচাবে? আমার ইজ্জতের মালিক আল্লাহ, আপনাকে জামিনদার দিয়ে দিলাম। আল্লাহ তখন ফেরেশতাকে বলে, যাও আমার ফেরেশতা যাও, ওগো জিবরাইল, দেখছনি আমার ইব্রাহিমের ঈমান, সব ছাড়তে রাজি আছে, আমি রবকে ছাড়তে রাজি নাই, আমি আল্লাহকে ছাড়তে চাই না। জিবরাইল যাও যাও যাও, জলদি করে যাও, জান্নাতের পোশাক আমার ইব্রাহিমের শরীরে পরাইয়া দাও। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, আমার কথাগুলি দিল দেয়া বুঝবেন। এবার ইব্রাহিম খলিলকে আগুনের ভিতরে ফালাবে। জিবরাইল আমিন তখন কানে কানে বলেন, এই ইব্রাহিম, যেহেতু তোমার কাছে আমি এসেছি, তুমি যদি আমার কাছ থেকে কোনো সহযোগিতা চাও, আমি তোমাকে কিছু সহযোগিতা করব। জিব্রাইলের কথা শুনে ইব্রাহিম খলিলুল্লাহ বলে, আমি একজনের কাছ থেকে সাহায্য চাই, তিনি হলেন আমার, আওয়াজ দেয়া বলেন, তিনি হলেন কে? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সাহায্য চাবো কার কাছে? আওয়াজ দেয়া বলেন, সাহায্য চাবো কার কাছে? এখন তো সাহায্য চাবো আল্লাহর কাছে। মাহফিল থেকে যায় সাহায্য চাবো নেতা নেত্রীর কাছে। না না না, নেতা নেত্রী আপনাকে জিতাই না, নেতা নেত্রী উপরে আপনাকে জিতাই, তলে দিয়ে শেষ করে দেয়। আমরা সাহায্য চাবো একজনের কাছে, তিনি কে? আওয়াজ দিয়া বলেন, তিনি কে? আল্লাহ তাআলা এই ব্যবহারটা দেখো খুশি হয়ে গেলেন। এক পর্যায়ে ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনের ভিতরে ফালাইলেন। ইব্রাহিম খলিলুল্লাহর জন্য আল্লাহ তাআলা হুঁশিয়ারি কোরআনের আয়াত জারি করে দিলেন। আল্লাহ বলেন, কুল্লা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ তাআলা ইব্রাহিমকে আগুনের ভিতরে ফালাইবে, এর আগে আগুনকে হুঁশিয়ার করে দেয়, ওগো ইব্রাহিম, ইব্রাহিমের জন্য তুমি আগুনটা ঠান্ডা হয়ে যাও। আগুন খবরদার খবরদার, আমার ইব্রাহিমকে আগুনের ভিতরে জ্বালাইবা না। ইব্রাহিম আল্লাহ তাআলার হুকুমে আগুনের ভিতরে বয়া বয়া থাকে, আগুন জ্বালাই না। আগুনকে আল্লাহ বলে দিলেন, হে আগুন, আমার ইব্রাহিমের জন্য তুমি আরামদায়ক হয়ে যাও, আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক হয়ে যাও। আমার ইব্রাহিম যেন নতুন জামাই বিবাহ করলে যেইভাবে বসে থাকে, এর চাইতে ভালো পর্যায়ে যেন আমার ইব্রাহিম থাকে। মুসলমান ভাইরা, আমার কথাগুলি দিল দেয়া বুঝবেন। এবার নমরুদ ফেরাউন যারা বড় বড় কাফের ছিল, এরা তো ইব্রাহিমকে আগুনের ভিতরে ফালাইছেন। এই জন্য আনন্দ র্যালি করে, ঢোল তবলা করে, আতশবাতি ফুড়ায়। একজন যা কয়, নমরুদ আগুই লাফালাফি কইর না, যা দেখো এমন একটা আগুন জ্বালাইলা যে আগুনটা ইব্রাহিমকে জ্বালাইতে পারে না। নমরুদ তখন কয়, তুমি ভুল দেখছো, সারা জীবন দেখলাম আগুনের ভিতরে কাঁচা ইট দিলে পাকা করে বের হয়, আর ইব্রাহিমকে জ্বালাইতে পারবে না। কথা হলো, ইব্রাহিমের কাছে যখন চলে আসলো, সে দেখে হা হা হা, সত্যি আগুন ইব্রাহিমকে জ্বালাইতে পারে না। এবার ইব্রাহিমের আগুনকে তখন বলতে থাকে নমরুদ, ও আগুন, তোমার যে এত দহনের শক্তি ছিল, এই দহনের শক্তিটা কোথায় গেল? আগুন তখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তার দোয়াটা কবুল করে নাই। আগুন তখন বলে, ও নমরুদ, তুমি আমাকে আমার দহনের শক্তিটা জানতে চাও, আমিও যে আল্লাহর হুকুম মেনে চলি, ইব্রাহিম খলিলুল্লাহ তো সেই আল্লাহর হুকুম মেনে চলে, আমিও যে আল্লাহর গোলাম, ইব্রাহিম খলিল তো সেই আল্লাহরই গোলাম। বাস, যেহেতু আমরা একই আল্লাহর কথা বলি, একই আল্লাহকে মানি, এজন্য আমি আল্লাহ তাআলার নির্দেশে ইব্রাহিমকে জ্বালাই না। তুমি যদি বিশ্বাস না হয়, তোমার হাতের একটা অঙ্গুলিটা দিয়ে দাও, আমাকে শুধু অন টেস্ট করো, মুহূর্তের ভিতরে তোমাকে জ্বালাইয়া শেষ করে দিব। মুসলমান ভাইরা, আমার কথাগুলি ভালো করে বুঝবেন। এবার নমরুদ যখন আগুনকে ভালো করে দেখে, ইব্রাহিম খলিল আগুনের ভিতরে বয়া বয়া আল্লাহর নামের জিকির করে। কি করে? আওয়াজ দেয়া বলেন, আগুনের ভিতরে বয়া বয়া ইব্রাহিম খলিল কি করে? আওয়াজ দেয়া বলেন, কার জিকির করে? আওয়াজ দেয়া বলেন, কার জিকির করে? জিকির করছে ইব্রাহিম নবী। নমরুদের আগুনে পড়ি, আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, নবীর পশম জ্বলে না। হামেশা জিকির করো মুমিন, গাফেল থেকো না। হামেশা জিকির করো মুমিন, গাফেল থেকো না। জিকির করছেন নবী অলি, খোদার সাথে গেলেন মিলি, দিয়াছিলেন পর্দা খুলি, দিয়াছিলেন পর্দা খুলি, মাবুদ রব্বানা। হামেশা জিকির করো মুমিন, গাফেল থেকো না। জিকির করছেন নবী অলি, খোদার সাথে গেলেন মিহিলি, দিয়াছিলেন পর্দা খুলি, দিয়াছিলেন পর্দা খুলি, মাবুদ রব্বানা। হামেশা জিকির করো মুমিন, গাফেল থেকো না। জিকির করছেন মুসা নবী, তুর পাহাড়ে গেলেন জহলি, খোদার নূরে পাহাড় জ্বলে, খোদার নূরে পাহাড় জ্বলে, নবী মুসা জ্বলে না। হামেশা জিকির করো মুমিন, গাফেল থেকো না। হামেশা জিকির করো মুমিন, গাফেল থেকো না। কার নামের জিকির? আওয়াজ দিয়ে বলেন, কার নামের জিকির করতে হবে? করবো তো ইনশাল্লাহ। কোন বাবার খবরদার কখনো করবো না, কোন বাবার জিকির কখনো করব না। দয়াল বাবা, ন্যাংটা বাবা, শাহআলী বাবা আছে না, এগুলার বাবার জিকির করে কাম হবে না। জিকির করতে হবে একজনের, তিনি কে? জিকির করেছেন ইব্রাহিম খলিল, আল্লাহর প্রিয় বন্ধু, আল্লাহর বন্ধু। আগুনকে বানায়া দিয়েছিলেন পানি। কি বানাইছেন? হ্যাঁ, পানি। কবি বলেন ইকবাল, আজ ভি হো जो ইব্রাহিম কা ইমা पैदा, आप कर सकती है एके मुसलमान पैदा हो, अब कर सकती है। ইব্রাহিমের মতো যদি কোনো ইমানদার আজও আমাদের সমাজে থাকতো, ওই ইব্রাহিম, ওই বান্দার জন্য আল্লাহ আগুনের গোলাটাকেও ফুলের বাগান বানায়া দিতেন। সুবহানাল্লাহ। এখন আমাদের সমাজে তো ইব্রাহিমের মতো ইমানদার পাওয়া কঠিন, যায় না। এজন্য মুহতারাম, ইমান আনতে হবে কার উপরে? আল্লাহর উপরে, নবী আলাইহিস সালামের নবীগণদের উপরে, ফেরেশতাদের উপরে, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, এগুলার উপরে যদি ঈমান আনো তাহলেই তুমি আল্লাহ পাকের জান্নাত পাওয়া যেতে পারে। আর তুমি অন্য জায়গায় গিয়ে ঘুরবা আর বড় বড় লেকচার দিবা, আমার ঈমান সবার উপরে। এজন্য মুহতারাম, তোমাকে সাজাইতে হবে। ঈমান এনেছেন যেমন সাহাবী আজমাইন রেদওয়ানুল্লাহি তাআলা আজমাইন, ওনাদের মতো আমাদের কেউ ঈমান আনতে হবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? মনে থাকবে? হুজুর আর কতক্ষণ? আরো করবো? বাবা, হুজুরের সাথে অনেকদিন পর দেখা তো, হুজুর করতেছে আরো করেন, করতে পারতেছি না তো, পোকা অনেকগুলা খেয়া ফেলাইছি।
হ্যাঁ, গলাতে বেজে আছে, বুঝছেন? তো যাই হোক, যেটা বলতেছিলাম, ঈমান আনতে হবে কার মতো? জোরে বলুন। সাহাবী আজমাইনদের মতো, নবীদের মতো। ভাই, নবীদেরটা শুনাইলাম, এখন বড় বড় সাহাবীরটা কিছু শোনাই। হ্যাঁ, হযরত বেলাল হাবশী এর জীবনে পরে দেখলে পারবেন ইমান, ইমান, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড় হয়, আল্লাহ সবার চেয়ে বড়, আমি জান যেতে পারে কখনো পর্যন্ত ইমান ছাড়তে পারবো না। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার দিকে তাকান, ওনার দিকে তাকান, দেখেন লজ্জা স্থানে তারা আঘাত করেছে, তাও বলে আহাদুন আহাদুন আহাদুন, বড় আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, এই স্লোগানটা দেয়। মুসলমান ভাইরা আমার কথাগুলি ভালো করে বুঝবেন, ঈমানটা সবার বড়। আমাদের বাংলাদেশের একজন বড় আলেম আছে, আল্লামা আব্দুল মালিক সাহেব হাফিজাহুল্লাহ। উনি তার কেতাবের ভিতরে হেডিং দিয়েছে, বইয়ের নামটা দিয়েছে ইমান সবার আগে, ইমান সবার বড়। একজন মুসলমানের যদি বন্ধুরা আমার বাড়ি ধসে যায়, টাকা পয়সা নষ্ট হয়ে যায়, এটার বড় কোনো ক্ষতি হয় না। যদি তার ঈমানটা নষ্ট হয় তাহলে তার সবচেয়ে বড় ক্ষতি হয়। এজন্য মুসলমান, একজন মুসলমানের সবচাইতে বড় জিনিস কি? ঈমান। এ দুনিয়ার মুসলমান, আমরা তো ওয়ারিশ ক্ষেত্রে ঈমানটা পেয়েছি, আমাদের ঈমানের জন্য যুদ্ধ করতে হয় নাই। মুসলমানের ঘরে জন্মাই, সুন্নত করে ফেলি, গরু কোরবানি দেই, নামাজ রোজা করে ফেলি, বাস আলেমা পরে ইমানদার হয়ে যায়। কিন্তু যুগে যুগে আল্লাহ তাআলা অনেক সাহাবী আসবেন পাঠাইয়া দিয়েছেন, যারা জান্নাতের সার্টিফিকেট নিয়ে মৃত্যুবরণ করেছেন, ওনারা ঈমান এনেছেন অনেক কষ্ট করে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এ দুনিয়ার মুসলমান ইমানদার নারী আর পুরুষেরা, তোমার ঘরের ভিতরে যারা আছে তাদেরকে বলে দাও, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা যেন আল্লাহ পাকের আগুনকে ভয় করো। ইমান আনছো, আনার পরে আল্লাহকেও ভয় করতে হবে। ইমান আনছো, আল্লাহকে ভয় করো না, জাহান্নামকে ভয় করো না, তাহলে তুমি প্রকৃত ইমানদার হতে পারো না। ইমানটা আনছো আল্লাহর উপরে, আল্লাহকে ভয় করতে হবে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমাকে আমার পরিবার পরিজনকে তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে।
এই কথাটা কেন বললাম? কারণ আমাদের ঘরে বাড়ি থেকে আমি এসেছি, আপনি এসেছেন, কিন্তু ঘরেতে আরো 10 জন সদস্য আছে। এখান থেকে গিয়া তাদেরকে বলতে হবে, প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর হুজুরেরা কি বয়ান করেছে, এইগুলা বলে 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 তাদেরকে জাহান্নামের পথ থেকে সরাইতে হবে।